আমার সব শেষ, আমার সব শেষ। এ ভাই, তোর কি শেষ? কি হয়েছে তোর?
ভাই, আমার বউ চলে গেছে, আপনি একটা উপায় দেন। ভাই, আপনি মাথা ঠুকতেছেন কে?
ভাই রে, আজ যদি আমার বউ মানে তোকে একটা ভাবি থাকতে, তাহলে কি তোর এত টেনশন করা লাগে? 2 মিনিটই সমাধান দিয়ে দিতে ভাই।
হ্যাঁ, আমি মরতেছি আমার টেনশন, আর এ খালি বিয়ে বিয়ে করতেছে।
কি বুঝবি রে মুনি, যার বউ নাই তার কেউ না। হ্যালো মামা, আপনারা মুরব্বী মানুষ থাকতে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আমার একটা বিয়ে হইল না। আমি কিসের আশায় থাকবো এই জগৎ সংসারে? এই এই এই, গাল দেবেন না, গাল দেবেন না, গাল দেবেন না, খবরদার গাল দেবেন না। আপনার মিয়া চাইছি, নিজের মিয়া তো দেবেন না, আবার যে দেশ একটা বিয়ে দেবেন সেটাও পারেন না।